আসসালামু আলাইকুম। এসো বন্ধুরা, আজ আমরা এমন এক যোদ্ধার গল্প শুনব যারা নাকি কঠোর পরিশ্রমের মাধ্যমে চালিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের এই সময়ের সমাজ। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ছোট্ট একটি খেটে খাওয়া মানুষের গল্প শুনব। জীবনের পথে কিছু মানুষ আছেন যারা নীরবে সংগ্রাম করে যাচ্ছেন, শুধু নিজের জন্যই নয়, পরিবারের ভবিষ্যৎ গড়ার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন এমন কিছু ব্যক্তি। ঠিক তেমনই একজন মানুষ হলেন আমিন। তিনি একজন সাধারণ মানুষ, কিন্তু তার জীবন আমাদের শেখায় অসাধারণ সাহস, পরিশ্রম আর দায়িত্বের গল্প। প্রতিদিন ভোরের আলো ফুটতেই আমিন তার ছোট্ট দোকানটি খুলে দেন। একটি টিনের চালা ঘরে কাঠের টেবিল আর দু তিনটা বেঞ্চ নিয়ে গড়ে উঠেছেন তার জীবিকার স্থান। তার গায়ের ঘাম, কষ্ট, ক্লান্তির রেখাই সাক্ষ্য দেয় যে কতটা কঠিন এই জীবন। তীব্র গরমে ঘেমে ভিজে গেলেও মুখে কখনো বিরক্তি থাকে না তার, থাকে শুধু ধৈর্য আর দায়িত্ব। তিনি শুধু নিজের জন্য নন, তার ছোট্ট ছেলে ইউসুফের স্বপ্ন পূরণের জন্য কাজ করে যাচ্ছে। ইউসুফ এখন ছোট, তাই আমিন চাই তার ছেলে যেন পড়ালেখা শিখে মানুষের মতো মানুষ হয় আর কলম হাতে নিয়ে দেশের মানুষের জন্য এগিয়ে যায়। তাই তিনি দিনরাত কঠোর পরিশ্রম করে যাচ্ছেন যাতে ইউসুফের জীবনে কঠিন সময় না আসে। আমিনের পরনে সাধারণ একটি লুঙ্গি আর একটি পুরানো শার্ট, হাতে আছে একটি পুরানো ঘড়ি। এই ছোট ছোট জিনিসগুলোর মধ্যেই লুকিয়ে আছে আমিনের জীবনের বড় এক গল্প। সমাজে অনেকেই হয়তো তাকে চেনেন না, তবুও তিনি একজন অচেনা নায়ক, একজন নীরবে থাকা যোদ্ধা। হ্যাঁ, এই ধরনের মানুষদের প্রতি আমাদের সব সময় কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, কারণ তাদের কষ্ট আর সংগ্রামের উপর ভর করেই চলে আমাদের সমাজ, আর আমাদের ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর সুন্দর সুন্দর গল্প শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।